আজকে চোদ্দো তারিখ, অর্থাৎ দ্বিতীয় দিন। আমরা আজকে এখন আবার লঞ্চে উঠে মানে জঙ্গল সাফারি করব।
আজকে আমরা জঙ্গল সাফারি করব।
এই যে সবাই রেডি হয়ে গেছে। সাতটার সময় সবাইকে বলেছিল, কিন্তু যাই হোক সবাই দেরি হতে একটু আধ ঘন্টার মধ্যে দেরি হয়ে গেছে। এখন আমরা লঞ্চে যাচ্ছি, তারপরে ওখান থেকে জঙ্গল সাফারি করব। দেখাবো তোমাদের সব আজকের মেনু টেনু সব দেখাবো। এই যে ওরা বেরিয়ে গেছে,
আয়, আমরা লঞ্চের দিকে যেতে থাকি, আয়।
চলো। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, জেটিঘাট থেকে বেরিয়ে যাচ্ছে লঞ্চ।
যেহেতু আজকে আমরা জঙ্গল সাফারি করব, আমাদের একটা গাইড লাগবে, এই জন্য আমাদের একটা এখান থেকে গাইড ঠিক করে নিতে হয়েছিল। বোটের ওরাই আমাদেরকে গাইড ঠিক করে দিয়েছিল। এই গাইড দিদি আমাদেরকে জঙ্গলের বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে জানিয়ে দিয়েছিল এবং বিভিন্ন পশু পাখির সম্বন্ধেও আমাদেরকে ধারণা দিচ্ছিল। জঙ্গল সাফারি করতে যাওয়ার আগে আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। ব্রেকফাস্টে ছিল লুচি ও চানা। গরম গরম লুচি আর চানা খেতে খেতে আমরা বোটে করে এগিয়ে চললাম। ব্রেকফাস্ট শেষ হতে হতে আমরা পৌঁছে গেছি সুধন্যখালিতে। আমরা এখানে এবার সাইট সিন করবো, তাই জন্য আমরা বোট থেকে এক এক করে নেমে পড়ছি এবং এখানে কোনো আমাদের টিকিট কাটতে লাগেনি। গাইড দিদি আমাদের সঙ্গেই ছিল। এখানে বিভিন্ন গাছগাছালি সম্পর্কে এবং পশু পাখিদের সম্পর্কে ধারণা দিচ্ছিল। এখানে এসে আমরা বিভিন্ন গাছপালার পাশাপাশি প্রচুর লাল কাঁকড়াও দেখতে পেয়েছি। কিছুটা পথ এগিয়ে যেতেই আমাদের চোখে পড়ল বনবিবির মন্দির। বনবিবিকে প্রণাম করে আমরা জঙ্গলের দিকে এগিয়ে চললাম। এখানে এসে আমরা বহু গাছপালা যেমন সুন্দরী গরান গেওয়া বিভিন্ন ধরনের গাছপালা সম্পর্কে জানতে পারলাম এবং প্রচুর নাম না জানা গাছও দেখতে পেলাম। এভাবে বনের মধ্যে দিয়ে বেশ কিছুটা পথ এগোতে এগোতে আমরা পৌঁছে গেলাম ওয়াচ টাওয়ারে। গাইড দিদি বলছিল ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো সুন্দরবনটা ভালো করে দেখা যায়, সেজন্য আমরা সবাই ওয়াচ টাওয়ারের উপরে উঠতে লাগলাম। ওয়াচ টাওয়ারের উপর থেকে চারিদিকটা দেখতে অপরূপ সুন্দর লাগছিল। বনের মধ্যে দিয়ে এই পথ ধরেই আমরা ওয়াচ টাওয়ারের দিকে এগিয়ে এসেছিলাম।
ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা বোটে চলে এলাম। কিছুটা যাওয়ার পরেই আমাদের সবাইকে এক প্লেট করে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিল। আমাদের বোট ছাড়াও বিভিন্ন ট্রাভেলসের বোট নদীর বুকে ভেসে বেড়াচ্ছিল। আরও কিছুটা পথ যাওয়ার পরে আমরা অবশেষে পৌঁছে গেলাম সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প দোবাঁকি ক্যাম্পে। যদিও নাম সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প, তবুও একটা বাঘও দেখতে পাইনি। তবে জঙ্গলের বেশ গভীরে অনেক দূর থেকে বেশ কিছু হরিণ দেখতে পেয়েছিলাম। আমাদের দুপাশে গভীর জঙ্গল রেখে নেটের ভেতর দিয়ে আমরা আরও গভীর বনে এগিয়ে চললাম। বেশ কিছু দূর যাওয়ার পরে আমাদের চোখে আরেকটা ওয়াচ টাওয়ার পড়ল। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে আমরা জঙ্গলকে আরো ভালো করে দেখতে পেলাম। যতদূর চোখ যাচ্ছে শুধু গাছ আর গাছ, গভীর জঙ্গল ছাড়া আর কিছুই চোখে পড়ছিল না। নজরটা একটু এদিক ওদিক ঘোরাতেই দেখতে পেলাম জঙ্গলের মাঝখান দিয়ে একটা খাড়ি বয়ে গেছে এবং সেখান দিয়ে একটা বোট এগিয়ে চলেছে। জঙ্গলের মাঝখান দিয়ে এই পথ ধরেই আমরা ওয়াচ টাওয়ারের দিকে এসেছিলাম। ওয়াচ টাওয়ার থেকে নেমে বেরোনোর পথে আমরা আরেকটা বনবিবির মন্দির দেখতে পেলাম।
এবার আমি বেরিয়ে যাচ্ছি, ফেরিঘাটের দিকে যাচ্ছি। এখন একটা তেরো বাজে, আমাদেরকে লাঞ্চ দিয়ে দিয়েছে দ্বিতীয় দিনে। এই লেবু লঙ্কা এগুলো দিয়ে গেছে। ওরা ওখানে বসেছে, বাকিরা খাবার দিচ্ছে। আলু ভাজা দিয়ে দিয়েছে, ডাল ভাত আলু ভাজা। এটা হচ্ছে পুঁই ইলিশ, এখন দিয়ে দিয়েছে পাতে ভেটকি মাছ, ভেটকি মাছের ঝাল, যেটাকে এরা লোকাল ভেটকি বলে।
ঠিক আছে।
দ্বিতীয় দিনের সর্ষে ইলিশ। এবার দিয়ে গেছে চাটনি আর পাঁপড়।
লাঞ্চ সেরে আমরা কয়েকজন মিলে চললাম লোকনাথ মন্দির দর্শন করতে। গ্রামের মেঠো পথ ধরে বেশ কিছুটা এগোনোর পরে আমাদের চোখে পড়ল বাবা লোকনাথের মন্দির।
বিশেষত্ব আছে কিছু?
যেমন
মানে লোকনাথ বাবার এখানে কি কিছু বিশেষত্ব আছে?
হ্যাঁ, ঘটনা হচ্ছে উনি হচ্ছেন মহারাজ, উনি হিমালয়ে ধ্যান করতেন। একসময় প্রফেসর ছিলেন, উনি সেই প্রফেসরের চাকরি ছেড়ে দিয়ে হিমালয়ে যায়। তারপর ওনার মন হলো যে এটা যে আমি কখনো যদি বাবার কাজে উৎসর্গ করতে পারি।
লোকনাথ মন্দির থেকে বেরিয়ে পাশে আমাদের চোখে পড়লো আরও বেশ কিছু মাটির ঘর। পরবর্তীকালে শুনলাম মন্দিরটা ওই ছোট জায়গা থেকে এনে এখানে করা হবে। মন্দির থেকে ফেরার পথে আরও এক নাম না জানা আশ্চর্য গাছ চোখে পড়ল। যদিও এগুলো বেলের মতো দেখতে, কিন্তু এগুলো একদমই বেল নয়। সারাদিন ঘোরাঘুরির পর অবশেষে আমরা আমাদের রিসর্টে ফিরে এলাম। আগের ভিডিওতে আমরা আমাদের রিসর্টটা দেখিয়েছিলাম, তবু এই ভিডিওতে যারা নতুন তাদের জন্য আমি রিসর্টটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমাদের রিসর্ট ছিল সুন্দরবন লোকনাথের ওয়াইল্ড হেমলেট রিসর্ট। আমাদের বোটে যারা যারা ছিল তাদের মধ্যে কিছু লোক আমাদের এই রিসর্টে ছিল আর কিছু লোক অন্য রিসর্টে ছিল। রিসর্টের ভেতরে বিভিন্ন গাছপালার পাশাপাশি বিভিন্ন ফল ফুলের গাছও রয়েছিল। এছাড়াও ছিল বিভিন্ন সবজির গাছ। রুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং রুমগুলো যথেষ্ট বড় ছিল। সন্ধ্যাবেলা আমাদেরকে স্ন্যাক্সে দিয়েছিল কফি আর চিকেন পকোড়া। রাতে ডিনারে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। আগেই বলেছিলাম লোকনাথ ট্রাভেলসের সাথে যেহেতু আমরা গেছিলাম, ওদের ঘোরাফেরার পাশাপাশি খাওয়া দাওয়াগুলোও ছিল খুব অসাধারণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। সুন্দরবন ব্লগের তৃতীয় দিনের অর্থাৎ অন্তিম পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হবো তোমাদের সঙ্গে। বন্ধুরা, তোমরা যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি আরও উৎসাহ পাই তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেখানোর জন্য।